বলিউড ইন্ডাস্ট্রিতে যাদের অবদান সব থেকে বেশি তাদের মধ্যে রয়েছেন শাহরুখ খান, সালমান খান এবং আমির খান। এই তারকারা ইন্ডাস্ট্রি থেকে সরে গেলে মুখ থুবড়ে পড়বে ভারতীয় সিনেমা, এমনটাই মনে করা হয়। কিন্তু এই মতামতে সম্মতি জানাতে একেবারেই নারাজ আমির খান। আমির খান বলেন, আমরাই শেষ তারকা এমন কোনো কথা নেই। বর্তমান বা ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন তারাও আগামী দিনে বড় তারকা হয়ে উঠবেন। আমাদের পরে অনেকে আসবেন যারা নিজেদের প্রতিষ্ঠিত করবেন বলিউডে। আমির বলেন, একটা সময় আসবে যখন আমাদের কথা মনেও থাকবে না কারোর। হয়তো এখন কথাটা হাস্যকর মনে হচ্ছে, কিন্তু এটাই বাস্তবতা। আমাদের আগের প্রজন্মের সঙ্গেও তাই হয়েছে। এইভাবেই চলবে সবকিছু। এটাই পৃথিবীর রীতি, সময় এভাবেই এগিয়ে যায়। শাহরুখ এবং সালমানের সঙ্গে কাজ করার প্রসঙ্গে আমির বলেন, একটা প্রজেক্ট নিয়ে কথাবার্তা তো চলছে। আগামী দিনের সিনেমা হিট না ফ্লপ হবে তা জানি না, কিন্তু আমাদের একসঙ্গে পর্দায় দেখে যে ভীষণ খুশি হবেন দর্শকরা, এটুকু গ্যারান্টির সঙ্গে বলতে পারি। বর্তমানে আমির সিতারে জামিন পার সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত। খুব শিগগিরই এই সিনেমাটি মুক্তি পাবে। লাল সিং চাড্ডা সিনেমার ব্যর্থতার পর এই সিনেমাটি নিয়ে ভীষণ আশাবাদী আমির।